কোরআন তেলাওয়াত এক নম্বরে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় রত হব এবং এই কোরআন তেলাওয়াতে ভয়ের আয়াত আসলে পানা চাবো রহমতের আয়াত আসলে কামনা করব। আল্লাহর বরত্ব প্রশংসার জায়গা আসলে সেই জায়গাতে আল্লাহর বরত্ব করার চেষ্টা করব দুই নম্বর বলেছি দোয়া করব আমরা এই দর্শককে টার্গেট করে আলাদা করে দোয়া করার প্ল্যান করব দুইটা দোয়ার ক্ষেত্র আপনাদেরকে বলেছি ঘুম ভেঙে যায় এরপরে ঘুম ভাঙার সাথে সাথে উঠলে কাপ ফিরলে সাথে সাথে বলবো লাহাইন কদির সুবাহ আল্লাহুল্লাহি এইটুকু বলার পরে আল্লাহর কাছে দোয়া করব নবী বলছেন এই দোয়া কবুল হয় এরপরে নামাজ পড়লে আল্লাহ নামাজ কবুল করেন সোহান আল্লাহ তাহলে আমরা একটু বাড়তি করে দোয়া করার জন্য চেষ্টা করব। তিন নম্বর সিয়াম পালন করব। পাললে দশ দিনই রোজা রাখবো না পাললে অবশ্যই বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করার জন্য চেষ্টা করব। আর একটা দুইটা হলেও আল্লাহকে দেখাবো আল্লাহ আপনি বলেছেন ওয়াল ফজর ওয়াল আসর ওয়াল সফর ওয়াল আল্লাহ একটা জোরের তালিকেও রোজা ছিলাম একটা বেজরের তালিকেও রোজা রাখছি আমি দুর্বল মানুষ এইটুকু হলেও আপনার জন্য করার চেষ্টা করেছি এটা তিন নম্বর চার নম্বরে আমরা শিয়াম পালন যে করলাম তিন নম্বরের মধ্যে শিয়াম পালন করলাম শিয়ামের ক্ষেত্রে সাহারি ইফতারে আমরা একটা শূন্য জাগরণ করব যে আমরা একটু খেজুর দিয়ে আমরা একটু সাহারি এবং ইফতার করার চেষ্টা করব চার নম্বর তৈয়ামুল্লাহী রাত্রে জাগরণ করে আমরা আল্লাহর জন্য চেষ্টা করবো মনের কামনা হবে ইন্নাল হাসানা ইউজু ইফনাস সৈয়াদ আল্লাহ এ দশককে তুমি মর্যাদাবান করেছ আমার গুনা খাতায় আমল নামা ভরা আমার গুনা বিদরণ বিদুরিত করার জন্য আমি তোমার জন্য তাহাজ্জতে একটু দাঁড়াইছি এটা আমাদের জন্য চেষ্টা করতে প্রত্যেকদিন একটু একটু হলেও এরপরে পাঁচ নম্বরে তওবা করব। আল্লাহ আপনার কাছে ফেরত আসলাম কোন একটা আমল দিয়ে জিন্দগির তওবাতে ঘুরাবো আল্লাহ এই আচরণ ছিল আগে ত্যাগ করে দিছি, দাড়ি ছিল না দাড়ি রেখে দিছি টাকুন নিচে কাপড় করতাম বাদ দিয়ে দিছি আল্লাহ আমি মেয়ে মানুষ ভালো মতো পর্দা করতাম না তওবা করলাম পর্দা এখন থেকে টাইট করে ফেললাম তো পর্দা করতাম কিন্তু উমুক উমুকের সাথে একটু দেখা করতে বাধ্য হয়েছিলাম বা করতাম এই হুলার থেকেও আমি সরে আসলাম কোনো একটা অ্যাকশন দিয়ে আপনাকে তওবা দেখাতে হবে আর যতবার ভুল করব তওবা করব তওবার সাথে সাদাকা করার জন্য চেষ্টা করব ছয় নম্বরে হারাম বর্জন করার জন্য চেষ্টা করব দুইটা হারাম একটা জিওবার তিনটা হারাম গালি দিব না আল্লাহ আমি এই জিওবা দিয়ে পরনিন্দা করব না আল্লাহ এই জিওবা দিয়ে আমি মিথ্যা কথা বলবো না অন্তরের তিনটা গুণা আমি এই হারাম থেকে বর্জন করে থাকার জন্য চেষ্টা করবো বিশ্বাসঘাতক হব না দুই নম্বরে আল্লাহ দম্ব এবং অহংকার আমার জীবনে থাকবে না তিন নম্বরে হিংসা বিদ্বেষ এবং প্রতারণামুক্ত অন্তর গঠন করার জন্য চেষ্টা করব আল্লাহ আর যেগুলো হারাম আসে সেগুলোর থেকে দূরে থাকার জন্য তো চেষ্টা করবোই কিন্তু এই হারাম থেকে আমি নিজেকে বাঁচালাম আমার চোখ হারাম আর দেখবেন আল্লাহ এখান থেকে আমি দূরে সরে গেলাম আল্লাহকে দেখালাম আমি সাত নম্বরে আল্লাহর জিকির করার জন্য চেষ্টা করবো আল্লাহ আল্লাহ নবী যে বলেছেন ফাঁকি রুফি হিনা তসবি ও তাহমিদাহ আমার মুখ সুবাহান আলহামদুলিল্লাহ লহাই চলতে ফিরতে উঠতে বসতে আমার মুখ যেন জব জারি হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লহাই এটা হচ্ছে আমার জিকিরের ক্ষেত্রে আমাকে বেশি বেশি আর এই ক্ষেত্রে একটা হারায় যাওয়া জিকির হচ্ছে আজানের পরে একামতের আগে একটু আল্লাহর কাছে দোয়া করা এটা একটা বিরাট বড় জিকির আজানের দোয়া মিস হবে না আজানের সাথে এই দর্শকের মধ্যে মোয়াজ্জিন যা বলবে মিসলামাইয়া কুল তুমিও তাই বলো তাহলে মোয়াজ্জিনের যে সোয়াব তোমার আমল নামায় সেই সোয়াব হবে সোহান আল্লাহ আমদি আল্লাহ আমি তোমার জিকিরের মধ্যে রত হলাম আট নম্বর প্ল্যানিং সাদাকা এবং নফল আমল করা প্রত্যেক দিন কিছু না কিছু আমি সাদাকা করবই করব। ফ্যামিলি চালাতা সাদাকা বক্স বানায় রাখবো আল্লাহ তুমি এই দর্শকের ব্যাপারে বলেছো হালফি জাহাল এটা কসা বুদ্ধিমানের জন্য এর মধ্যে কোনো শপথে কিচ্ছু নাই আমি আল্লাহ আমার সাধ্যে এইটুকু বুঝছি যে আমার থেকে সাদা কামিস হবে না এই বল এটা তোমার সাদা বক্স বাবারা ধরো দশ বিশ পঞ্চাশ করে আমার তিন চার পাঁচ বাচ্চাকে দিয়ে রাখলাম তোমরাও সাদা করে রাখো রাত্রে দিতে পারো নাই রেখে দাও পরের দিন দিও দিনে দিলেও হবে রাত্রে দিলেও হবে কোনো সমস্যা নেই কিন্তু প্রত্যেক দিন নফল নফল যে আমি এক্সট্রা কোনো একটা নফল আমল করার জন্য চেষ্টা করবো এক্ষেত্রে অনেক নফল আছে একটা দিকে একটু মনোযোগী হতে বলেছি কেউ যদি জোহরের আগে চার আকাশ শূন্য পরে তাহলে এটা তার জন্য তাহার্যতের সমান সোয়াব এই দশ দিন আমি টাইম বের করে মিস যেন না হয় জোহরের আগের শূন্যতে রত হব নয় নম্বর আরাফাতের দিবসের সিয়াম মিস কর পারবো ইনশাল্লাহ আর দিবসের দাম বিগত এবং সামনের এক বছরের মর্যাদা আর একটা আমল এই দশক থেকে শুরু হয়ে যাবে সেটা আল্লাহর জন্য আমার তা বীর পড়া ইল্লাল্লাহ যেরকম আল্লাহর বরত্ব ঘোষণা করছি এখন আল্লাহ তোমার জন্য বলছি এখন থেকে আমার আল্লাহ আকবার আল্লাহ আকবর লাই্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার অলিল্লা হাম আমার ব্যবসা প্রতিষ্ঠান বাজার হাট মোবাইল আমার বাড়ি ঘর সব জায়গাতে মানুষ যেন শুনতে পায় যে এটা একটা আমার জন্য এই দশক আল্লাহর বরত্বের ঘোষণা যে এই দশকের মর্যাদা আল্লাহ নিজে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা মিন আইয়ামিল আমাল সালেহ এর থেকে বড় প্রিয় আমলের দশক নাই রব আমাকে যে নিয়ামতের হকদার বানাইছেন জানি না আগামী বছর আমি এটা পাবো কিনা আল্লাহ এই বছর আমার তোমার কৃতজ্ঞতায় আমি সব সময় তোমার জন্য এই তাকবীর পড়তে থাকলাম আর নয় থেকে ১৩ ওইটা তোমাদের জন্য ওয়াজিব ওটা থাকবে এই দশটা সিদ্ধান্ত নিতে পারি কিনা পারি কিনা শুধু নিজেরা না অন্যদেরকে জানাবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝার তাও দান করে